আজকে জমাদিউল আউয়াল মাসের 10 তারিখ রবিবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র 10 বার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিবে, ও আমার বান্দা বান্দি, যা জীবনের সমস্ত গুনাহগুলো তোর ক্ষমা করে দিলাম, একটি গুনাহও তোর বাকি নাই, নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, এত শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ নিজেই বলে দেয়, তোমাকে ক্ষমা করে দিলাম, তোমাকে নিষ্পাপ করে দিলাম। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুক, জীবনে কত গুনাহের দিকে তাকিয়েছিলেন এই চোখ দিয়ে। গুনাহের ঝংকারে এই চোখগুলো একেবারে ময়লা হয়ে গিয়েছে। আজকে যদি ছোট্ট দোয়াটি 10 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন এই চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার এই চোখগুলোকে একেবারে নিষ্পাপ পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এমন কি আপনার এই মনে মনে, দিলে দিলে, অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই মনটাকেও একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যেও থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, আপনার যৌবনকালের যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দিবে। তাই অবশ্যই এই দোয়াটি আজকে রবিবারে অজু ছাড়াও আপনি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন দূর হয় না, লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, ইনকাম করে কিন্তু উন্নতি নাই, চতুর্দিক থেকে যেন অভাব অনটন চলে আসছে, অভাব শুধু লেগেই থাকে, বালা মুসিবত আপনার ঘরের মধ্যে পরিবার সংসারে বাসায় লেগেই থাকে। নবীজি বলেছেন এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে অভাবকে আল্লাহ দূর করে, ঋণ থাকলে আল্লাহ ঋণকে পরিশোধ করে, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়। ধন সম্পদ টাকা পয়সা কি প্রয়োজন আপনার, এই দোয়া পড়লে আল্লাহ আপনাকে দিবে। যারা যারা ইনকাম করে আপনার ঘরের মধ্যে আল্লাহ সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। তাহলে অবশ্যই আজকে রবিবারে যখনই সুযোগ পাবেন তখনই দোয়াটি পড়বেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে রবিবারে এমন একটি দোয়ার কথা বলে দেব যেই দোয়া পড়ে আল্লাহর কাছে টাকা পয়সা ধন সম্পদ মনের আশা আকাঙ্ক্ষা দুনিয়ার সুখ শান্তি যা চাইবেন ভাগ্য পরিবর্তনের জন্যে আল্লাহ তাই করে দিবে, আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। তাহলে মনোযোগ সহকারে এই দোয়াগুলো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পড়বেন এবং আমরা একসঙ্গে মুনাজাত করব আপনাদের সবার জন্যে, আল্লাহর কাছে মুনাজাত করে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আমরা যারা যারা দোয়া করব, একজনের দোয়া যদি কবুল হয়ে যায় সবার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তাহলে মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি শুনতে থাকুন এবং দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন।
প্রতিদিন গুনাহ করছেন, এই জন্যে প্রতিদিন এই আমলগুলো করবেন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন গান বাজনা, সিনেমায়, টিকটকে, নাটকে, আর সময়গুলো নষ্ট করবেন না। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাপ চান। আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনার জীবনে আর থাকবে না। আপনি সর্বপ্রথম তাওবাতুন নাসুহা করতে হবে। যেই তাওবাতুন নাসুহা করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, একটি জীবনেও আর গুনাহ থাকবে না। আর তাওবাতুন নাসুহা কিভাবে করবেন শুনুন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, নফসের উপরে জুলুম করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে আপনাকে বলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। বলুন তো দেখি, আমরা একসঙ্গে বলবো, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর ভবিষ্যতে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি কথাটা বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। তার পূর্বে আমরা 10 বার দুরূদ শরীফ পাঠ করব নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। 10 বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর রসুল আপনার জন্য সুপারিশ করবে কিয়ামতের ময়দানে। শুধু তাই নয়, নবীজি বলেছেন 10 বার দুরূদ শরীফ পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার উপরে 100টা রহমত নাজিল করবে এবং সঙ্গে সঙ্গে গুনাহ খাতা থেকে 100টা গুনাহকে কেটে দেবে। শুধু তাই নয়, 100টা নেকি আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেবে এবং একজন ফেরেশতা নবীজির রওজা পাকে আপনার এই দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে এবং নবীজিকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া থেকে অথবা সৌদি আরব থেকে বা যেই কোনো প্রান্ত থেকে আপনি থাকুন না কেন, অমুক দেশ থেকে আপনার বাবার নাম নিয়ে বলবে অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি তখন খুশি হয়ে যায় দরুদ পেয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবীজি আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে।
চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সুন্দর করে আমরা দুরূদ শরীফটি পাঠ করি। আপনারা আমার সঙ্গে সঙ্গে এই ছোট দুরূদ শরীফটি পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র এই মন থেকে 10 বার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলে দিবে আপনাকে ক্ষমা করে দিয়েছে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন এবং প্রথমে আবারও আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। চলুন এক্ষুনি পাঠ করছি। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, রিজিকে বরকত নাই, আপনারা আমার সঙ্গে দোয়াটি পড়ুন, আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, অভাব অনটন দূর করে দিবে। এই দোয়াটি যারাই পড়েছে তারাই ধনী হয়েছে। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, দোয়া কবুলের জন্যে, মনের আশা পূরণের জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, আল্লাহর কাছে এই দোয়া পড়ে যা চাইবেন তাই পাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দুরূদ শরীফ পাঠ করুন আবার 10 বার ছোট্ট দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্দর করে আশা করি পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এখনই আল্লাহর কাছে মুনাজাত করি, সবাই সবার জন্যে দোয়া করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জমাদিউল আউয়াল মাসের 10 তারিখ রবিবার, আল্লাহ তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে, দেশ থেকে আল্লাহ আমলটি করেছে, দুইটি হাত উঠিয়ে দোয়া করেছে, আমিন আমিন বলছে, আল্লাহ তাদের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। যা কিছু আমল করেছে আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো পাপের দিকে যাব না। আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, জীবনের সমস্ত গুনাহগুলো একেবারে ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমার মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে, ভাই বোন সকলে, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ দূর হয় না, আল্লাহ রিজিকে বরকত দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, সব মহিলা মা বোনদেরকে তুমি সুন্দর করে আল্লাহ জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা হাত উঠিয়েছে আমার মহিলা মা বোনদের, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করে দাও। যারা প্রতিদিন এই ভিডিওগুলো দেখে, মনোযোগ সহকারে শোনে, আল্লাহ মন থেকে তাদের জন্য দোয়া করছি। ও আল্লাহ, জীবনে একবার হইলেও তোমার নবীকে স্বপ্নে যুগে হইলেও দেখাইও। তারা তোমার নবীজিকে ভালোবাসে, প্রতিদিন এই আমলটি করতে হলে দুরূদ শরীফ পড়ে, জিকির করে, প্রতিদিন ক্ষমা চেয়ে আল্লাহ তাদেরকে তুমি সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো, তোমার রহমতের উসিলায় যাতে ভালো থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যা কিছু দোয়া করেছে নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নিও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা ভিডিওটা মনোযোগ সহকারে আমল করেছেন, দেখেছেন, শুনেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নেক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক আপনাদেরকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও এবং গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারে সেই তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।